সন্দেশখালী ঘটনায় BJP-র কেন্দ্রীয় নেতৃত্বকে ক্ষমা চাওয়ার জন্য আটচল্লিশ ঘণ্টা সময় দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে বিদায়ী সাংসদ হুঁশিয়ারি দিয়ে বলেন, এতদিন সবাই BJP-কে জমিদার, বাংলা বিরোধী ভাবত, কিন্তু সন্দেশখালী ঘটনার মাধ্যমে বাংলার মানুষকে অপমান করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করলো বিজেপি। তাই BJP-র কেন্দ্রীয় নেতাদের বলছি, যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলার মানুষের কাছে ক্ষমা না চান তাহলে ধরে নিতে হবে আপনাদের অঙ্গুলি হেলেনে সন্দেশখালী চক্রান্ত হয়েছে। এই তিন চার জনের ওপর দায়িত্ব দেওয়া হয়েছিল বাংলাকে ছোট করার জন্য।
আমি মনে করি মানুষ এতদিন BJP-কে জমিদার ভাবত, BJP-কে বাংলা বিরোধী ভাবত, কিন্তু যেভাবে বাংলার মানুষকে অপমান করার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছে, এই চক্রান্ত করা হয়েছে, এবং গতকালও প্রধানমন্ত্রী এসে তার তিনটে জনসভা থেকে একই কথা সন্দেশখালি বলে গেছেন। আমি BJP-র কেন্দ্রের নেতাদের বলবো যে আপনারা যদি বাংলার মানুষের কাছে আটচল্লিশ ঘন্টায় ক্ষমা না চান, তাহলে ধরে নিতে হবে যে আপনার আপনাদের অঙ্গুলি হেলনেই এই ষড়যন্ত্র সাজানো হয়েছিল, আপনাদের অঙ্গুলি হেলনেই এই সন্দেশখালির গোটা চক্রান্তটা করা হয়েছিল এবং এই তিন চার জনের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল যাতে বাংলাকে ছোট করা যায়।